ইরান কি ইসরায়েলের জন্য তৈরি করছে এক নতুন সামরিক হুমকি? একদিকে ইরান তার সামরিক শক্তি প্রদর্শনের ঘোষণা দিয়েছে, বিপরীতে ইসরায়েল শঙ্কিত। তাদের সেনাবাহিনী কি প্রস্তুত থাকবে? উত্তেজনা এখন আকাশচুম্বী। ইরান পশ্চিম ইরানে এক বিশাল সামরিক মহড়া পরিচালনা করছে। এর নাম গ্রেট প্রফেট নাইনটিন। এটি শুধুই মহড়া নয়, বরং এক শক্তির প্রদর্শন। কিন্তু কেন এই মহড়া এত গুরুত্বপূর্ণ?
هیچ شرارت دشمن صهیونیستی رو تا کنون، همینطور که فرمانده کل سپاه فرمودن.
কেন ইসরায়েল এত উদ্বিগ্ন? আইডিএফ, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এখন পুরোপুরি সতর্ক। তাদের প্রধান সেনাবাহিনীকে উচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। কেন?
The consequences for its actions.
কারণ ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পস আইআরজিসি পশ্চিম ইরানের কেরমানশাহে শুরু করেছে তাদের বৃহৎ যুদ্ধ মহড়ার দ্বিতীয় পর্ব। এই মহড়া এক নতুন মাত্রা যোগ করেছে। ইরান তাদের বিশেষায়িত যুদ্ধ ইউনিটগুলোকে নিয়ে সক্রিয় হয়েছে, আর তাদের লক্ষ্য একটি, সম্ভাব্য হুমকি মোকাবেলায় প্রস্তুতি নেওয়া।
مدبر و هوشمند و جوانان شجاع فلسطینی رو میبوسیم.
নতুন অস্ত্র, বিশেষ সরঞ্জাম, দ্রুত প্রতিক্রিয়া দক্ষতা, সামরিক সরঞ্জাম দ্রুত মোতায়েন, এগুলো কেবল যুদ্ধের কৌশল নয়, বরং ইরানের শক্তির মাপকাঠি। এবং এই শক্তির মধ্যে বাসিজ বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ক্ষমতা প্রদর্শন করতে চায়, যা শুধু ইরানের নিরাপত্তার জন্য নয়, বরং পারস্য উপসাগরীয় অঞ্চলে তাদের প্রভাব প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ। আর এর ফলস্বরূপ ইসরায়েল উদ্বিগ্ন। ইরান পারস্য উপসাগরের জলসীমা জুড়ে আরেকটি আক্রমণাত্মক পদক্ষেপ নিতে পারে। দেশটি একাধিক শাখা বাহিনীর মাধ্যমে সমন্বিত শক্তি প্রদর্শন করতে প্রস্তুত। ইসরায়েল গত বছর ইরানে সরাসরি দুইবার হামলা করেছে। ইসরায়েলি সেনাবাহিনী কি ইরানের মহড়া থেকে বিশেষ কিছু নোট করে রাখবে?
אני אלחם בזה בכל כוחותיי.
আগামী দিনে ইরান পারস্য উপসাগরের জলসীমায় তাদের সশস্ত্র বাহিনী মোতায়েন করতে পারে। ইরান যে কোনো কঠোর পদক্ষেপ নিতে পারে এমন আশঙ্কায় ইসরায়েল এখন খুবই সতর্ক অবস্থায় রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি তার সেনাদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি দ্রুত পরিবর্তনের কারণে ইরান হয়তো ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নিতে পারে।